হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবার নতুন একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। এক কাপ দুধে কিভাবে গোলাপ জাম তৈরি করা যায় আজকে আপনাদের আমি দেখাবো। এই তো প্রথমে নিয়ে নিলাম গুঁড়া দুধ। আপনারা যে কোনো ব্র্যান্ডের দুধ নিতে পারেন, আমি প্রাণ দুধটা নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আধা কাপ আটা, তারপর দিলাম এলাচ থেতো করা, তারপর দিয়ে দিলাম ঘি। দেওয়ার পরে এক এক করে সব দিলাম। দেওয়ার পরে ভালো করে মিশ্রণটা একেবারে করব। ঘিটা দিয়ে ভালো ভালো করে মখতে মখতে একবার মাখবো। ভালো করে মাখা হইলে তারপর আমি লিকুইড যে দুধ আছে ওই দুধ ঠান্ডা, মানে গরম না, ঠান্ডা হওয়া যে দুধটা, ওই দুধটা নিয়ে নেব। নিয়ে আস্তে আস্তে ওই এটারে মখতাবো। মখতাতে মখতাইতে তারপর তখন ডোটা তৈরি করব। মিষ্টির যে ডোটা হবে সেটা আমি তৈরি করব। এই করার পরে বেশি করব না, তারপরে আমি ওটারে ঘন্টা খানিক রাখতে পারেন, 10 মিনিটও রাখতে পারেন। আমি 10 মিনিট রেখেছিলাম। এই তো 10 মিনিট ঢেকে রাখার পরে তারপর এই তো আটাটা দেখলেন আপনারা কীরকম। তারপর সুন্দর করে মিষ্টিটা যে যে শেপে তৈরি করতে চান সে শেপ দিয়ে তৈরি করবেন। আমি লাম্বাটা শেপটা ভালো লাগে সেজন্য লম্বা শেপটা দিলাম। দেওয়ার পর সুন্দর করে তৈরি করার পরে মন মতো শেপ দিয়ে তৈরি করবেন। করার পরে চলে যাবেন চুলার পাড়ে। কড়ার ভিতরে দিবেন তেল। তেল দিয়ে তেলটা কিন্তু বেশি গরম করবেন না। এই যে দেখেন আমি কিন্তু মিষ্টিগুলা যে দিছি তেলটা কিন্তু বেশি গরম না, হালকা গরম। তারপরে এক এক করে সব মিষ্টি দিবেন তেলের ভিতরে। যদি বেশি গরম হয়ে যাওয়ার পর তেলটা মিষ্টিগুলা দেন তাহলে কিন্তু মিষ্টি ভেঙে যাওয়ার চিন্তা ভাবনা আছে। আমার মতো আমি যেভাবে করছি বানাইছি, আপনারা যদি এটা ফলো করে মিষ্টিটা বানান একটু কিচ্ছু হবে না, ভেঙেও যাবে না বা কোনো কিছু হবে না। তারপর আস্তে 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 এপাট ওপাট মিষ্টিটা সুন্দর করে ভেজে নেবেন। কারণ যদি আপনারা মানে বেশি জোরে জালটা দেন আর তেলটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে বেশি। সেজন্য আমি আস্তে জালে প্রায় 10 মিনিটের মতো এপাট ওপাট সুন্দর করে ভেজে নিলাম, যে যে কালার পছন্দ করেন। এই তো তারপরে এই কালার করে মিষ্টিগুলো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর আলাদা একটা পাত্রে রেখে দিলাম। তারপর দিলাম চিনি। চিনি দেওয়ার পরে 1 কাপ চিনি দিছি, কারণ আমরা মিষ্টি একটু কম খাবো সেজন্য 1 কাপ দিছি। আর আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনির পরিমাণটা একটু বাড়াইয়া দিবেন। দেওয়ার পরে চুলার জালটা ধরাইয়া দিবেন। দেওয়ার পরে চিনিটা একবারে যে হয়ে যাবে, মানে পানির সাথে একবারে মিশে যাবে, গলে যাবে, ওই পর্যন্ত ফুটাবেন। ফুটানোর পরে আস্ত করে জালটা আপনারা কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পরে তারপর মিষ্টিটা ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পরে 5 থেকে 7 মিনিট জাল করে নেবেন ঢাকনা দিয়ে। তারপরে এই তো মিষ্টিটা আপনাদের কয়েক ঘন্টা পর দেখালাম। এই যে দেখেন কি নরম তুলতুলে আর এত পারফেক্ট হইছে বলার বাহিরে। আল্লাহ হাফেজ।